বিবৃতির ভাষা এখন বদলে গেছে, কথাবার্তা কিন্তু অন্যরকম, হিসাব নিকাশ মেলানো হচ্ছে, কোথায় কি হচ্ছে কি ব্যাপার, এই হচ্ছে পরিস্থিতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা ছিল। তো শামা ওবায়েদ, আপনাকে দিয়ে শুরু করতে চাই, আপনি তো রাজনীতির মানুষ, এটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচককেও শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, Bangladesh এর রাজনীতিতে সবসময় উত্তেজনা থাকে, এখানে দল যেটাই থাকুক না কেন। এখন আমরা অনেকেই জুলাই অগস্টেরও এই আন্দোলনের পরে, বিপ্লবের পরে একটি নতুন Bangladesh দেখতে চাই, একটি ভিন্ন রাজনীতি দেখতে চাই, একটা ঐক্যের সুর অ্যাটলিস্ট প্রথম দিকে সবার মধ্যেই ছিল। হ্যাঁ, আমরা দলমত নির্বিশেষে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে মাঠে ছিল, গণতন্ত্রের লড়াইয়ের মাঠে ছিল, তারা মোটামুটি মোটা দাগে সবাই কিন্তু আমরা সব দলই চাচ্ছিল যে একটি স্বচ্ছ Bangladesh হোক, রাজনীতি স্বচ্ছ হোক, আমাদের যে সংস্কারগুলো হবে সেগুলো একটা পলিটিক্যাল কনসেন্সের কনসেনসাসের মাধ্যমে হোক। তো সেইখানে এখানে এখন বিভিন্ন যখন রাজনৈতিক দল, আমরা তো বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, তো বহু দল থাকবে, দল বহু মতও থাকবে, কারণ সব মতের সাথে যে আমাদের একমত হবে সেটাও না। আমাদের ছাত্র সংগঠনগুলো আছে, তাদেরও নিজেদের নীতি আছে, আদর্শ আছে, যার যার আদর্শ নিয়ে তারা মাঠে আছে। কিন্তু দুঃখজনক হচ্ছে যে যখন দেশ গড়ার সময়, যখন একটা পনেরো বছরের একটা ফ্যাসিবাদের পরে, একটা এত কিছু, এত রক্তের পরে, এত মৃত্যুর পরে, এত খুনগুনের পরে, যখন আমরা একটা জায়গায় এসে পৌঁছেছি যে ঠিক আছে আমরা ফিফটি পার্সেন্ট আমাদের যেটা আমরা চেয়েছিলাম সেটা গেইন হয়েছে, যে ঠিক আছে ফ্যাসিবাদের পতন হয়েছে, হাসিনা পালিয়ে গেছে, awamileague দৃশ্যত দেখা যাচ্ছে না, বা দুর্নীতিবাজদের দৃশ্যত দেখা যাচ্ছে না, যারা খুনের অর্ডার দিছে, গুলির অর্ডার দিছে তাদেরকে কেউ কেউ হয়তো অ্যারেস্ট হয়েছে, অনেকেই পালিয়ে গেছে দুর্ভাগ্যবশত, সেটা এই সরকারের ব্যর্থতা, ইন্টারিম সরকারের ব্যর্থতা।
জি, রাইট,
কিন্তু আপাত দৃষ্টিতে awamileague দৃশ্যমান না। বিএনপি এখন বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল Bangladesh এ বিরাজ করছে।
হুম,
এখানে জামাত আছে, বাম দল আছে, আরও ডান, আরও অনেক দলই আছে।
জি,
এখন কুয়েটে যে ঘটনাটা ঘটেছে, কুয়েটে তো শিবির, ছাত্র শিবির তো ওরা সক্রিয়, ওদের কমিটি আছে যেটা আমি জানি। ছাত্র দলের ওখানে কোনো কমিটি ছিল না। ছাত্র দল সারা দেশেই তাদের কর্মসূচি হিসেবে ফর্ম বিতরণ করছে, শুধু কুয়েট না, অনেক সব শিক্ষা প্রতিষ্ঠানে তারা সংগ্রহ, সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ করছে এবং সেই তার ধারাবাহিকতা ওখানেও করেছে। এখন কুয়েটে কিন্তু যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়ে থাকে, আমি জানি না নিষিদ্ধ নাকি যদি হয়েছে, আচ্ছা যদি আগে নিষিদ্ধ হয়ে থাকে তাহলে শিবির এতদিন সভা, সেমিনার, লিফলেট বিতরণ কিভাবে করলো?
এখন নিষিদ্ধ হয়েছে, এখন
ঠিক আছে, সেটা একটা প্রশ্ন থেকে যায়, সেটা উত্তর শিবিরের নেতাদের দিতে হবে।
হুম হুম
আর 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 যদি শুধু একটা সংগঠন করতে পারে ওখানে আর বাকি সব সংগঠন করতে পারবে না, সেটাও তো একটা লেভেল প্লেইং ফিল্ড হলো না, ঠিক আছে?
রাইট,
নিষিদ্ধ হলে সবার জন্য নিষিদ্ধ হবে, আর নিষিদ্ধ না হলে সবাই সেখানে সমমর্যাদায় সহ অবস্থান করার পরিবেশ থাকতে হবে। এখানে আমরা শিবিরের ছাত্ররা নিজেরাই বলেছে যে এতদিন তারা ছাত্রলীগে ঢুকেছিল, ক্যামোফ্লাজ করেছিল, নিজেদেরকে বাঁচানোর জন্য তারা একটা স্ট্র্যাটেজি নিয়েছিল। তো এখন তাদের এই লুকাছুপি রাজনীতি তো তাদের করার দরকার নেই। তারা যদি এখন যেহেতু সবাই খোলামেলা রাজনীতি করতে পারছে, কথা বলতে পারছে, প্রতিবাদ করতে পারছে, ডিমান্ড করতে পারছে, কিছু হলেই রাস্তায় শাহবাগে জড়ো হয়ে যাচ্ছে মানুষ, তো ওদের তো মানে ভিজিবল পলিটিক্স করতে কেউ বাধা দেয় নাই তাদেরকে। সো কুয়েটে এটার ব্যাপ্তায় ঘটবে কেন? ঠিক আছে, তারা লুকিয়ে লুকিয়ে কুয়েটে পলিটিক্স করার তো কোনো দরকার নাই।
হুম
তো এখন সেইটা, এটা দুঃখজনক, এটা বন্ধ হওয়া উচিত। যদি ছাত্র রাজনীতি কোনো প্রতিষ্ঠানে বন্ধ থাকে তাহলে সব ছাত্র সংগঠনের জন্যই বন্ধ থাকা উচিত। এই গেল একটা। আরেকটা হচ্ছে যে দেখুন, এখন রাজনীতির মাঠ গরম হচ্ছে কারণ নির্বাচন নিয়ে। নির্বাচন আমরা এক একটি গণতান্ত্রিক মানে গণতন্ত্রের গণতান্ত্রিক ধারায় ফিরে আসতে চা ফিরে আসতে চাচ্ছি। বাংলাদেশকে একটি নির্বাচনমুখী গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে হলে প্রতিষ্ঠান ইনস্টিটিউটগুলোকে ঠিক করতে হলে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে হলে, যেগুলো হাসিনা ভেঙে দিয়ে গেছে সেগুলো যদি ঠিক করতে হয় তাহলে আমাদের অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচনের দিকে অ্যাটলিস্ট যেতে হবে। কারণ নির্বাচন সংস্কারের একটা অংশ, সংস্কারের একটা অংশ। এই যে ছাত্ররাও যে বলছে যে তারা পলিটিক্যাল পার্টি গঠন করবে, পলিটিক্যাল পার্টি গঠন করে তারা কি করবে ওইটা নিয়ে নিশ্চয়ই ওরা বসে থাকবে না, তার তাদের নিশ্চয়ই নির্বাচনে যাওয়ার ইচ্ছা আছে। তো নির্বাচনে যাওয়ার ইচ্ছা যদি থাকে তাহলে তো অবশ্যই নির্বাচনের দিকেই আমাদের ধাবিত হতে হবে। সংস্কার চলমান প্রক্রিয়া, সংস্কার চলবে, কিন্তু সংস্কারের নামে বা এই যে আবার এখন শুনছি যে কেউ কেউ সুর তুলছে যে লোকাল ইলেকশন আগে দিতে হবে, এই এগুলোর নামে যদি আপনি কালক্ষেপণ করেন তাহলে এই সমস্যা আরো ঘনীভূত হবে, ষড়যন্ত্র ঘনীভূত হবে। এই যে কুয়েটে যা ঘটেছে এই ধরনের র্যান্ডম ঘটনা আরো ঘটবে। এখন এখানে কে ঘটাচ্ছে, কেন ঘটাচ্ছে, কিভাবে ঘটাচ্ছে, বাইরের কোনো শক্তির ইনভলভমেন্ট আছে নাকি, awamileague এখানে জড়িত নাকি, এগুলো অনেক ব্যাপার আছে। কিছুদিন আগে দেখলাম সচিবালয়ে আগুন লাগলো, তো কেন লাগলো, কিভাবে লাগলো, সরকার কি, সরকার পুলিশ কি করলো, প্রশাসন কি করলো। তো এখন এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত আমরা চিন্তিত, বা bangladesh এর মানুষ চিন্তিত, কারণ
জি
যে মেইন যেই কারণে মানে হাসিনার উপর সবাই অতিষ্ঠ ছিল, একটা ছিল যে সীমাহীন দুর্নীতি, আরেকটা ছিল তার তার মানে একেবারে মানে পাওয়ার এক্সারসাইজটা সে এইভাবে করেছিল যে এক একজনের হাতে সকল ক্ষমতা ছিল এবং প্রশাসনকে ব্যবহার করে সে সকল দমন পীড়ন চালাচ্ছিল। এটাই তো হাসিনার মেইন একটা ইয়ে ছিল।
রাইট,
এখন সেইটাই যদি এখনো যদি জিনিসের দাম না কমে, এখনো যদি সিন্ডিকেট তারা ভাঙতে না পারে, এখনো যদি তারা এখনো যদি পুলিশ শক্তিশালী না হয়, এখনো যদি পুলিশের উপর জনগণের আস্থা ফিরে না আসে, তাহলে তো ছয় মাসে এই সরকারের তো খতিয়ান, এই সরকার কি করলো ছয় মাসে?
অনেক ধন্যবাদ। আপনি রাজনীতিবিদ শামা ওবায়েদের বক্তব্য শুনেছেন, তো আপনি কি মনে করেন যে রাজনীতি সঠিক পথে এগুচ্ছে?
শুনলাম জি। রাজনীতি সঠিক পথে এগুচ্ছে কিনা এটার জবাব দেওয়া আসলে কঠিন। কঠিন এই অর্থে যে গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে রাজনীতি এরকমই হওয়ার কথা, এটা আমার মনে হয়। আসলে পরিস্থিতিটা আমাদের ইচ্ছার উপর নির্ভর করে না, আমরা প্রত্যাশা করলেও রাজনীতি কিন্তু ওই কোট আনকোট সঠিক পথে এগোবে বলে আমার মনে হয় না। কুয়েটে যে ঘটনা ঘটেছে সেটা আমার কাছে মনে হয় যে এরকম ঘটনা ঘটাই স্বাভাবিক ছিল।
কেন আপনার মনে হয় স্বাভাবিক ছিল?
মনে হয় এজন্য যে আসলে তো হাসিনা পরবর্তীকালে যেসব সংগঠন হাসিনা উৎখাতে জড়িত ছিল তাদের মধ্যে যে মতভেদ এগুলো সামনে আসবে, এটাই খুব স্বাভাবিক। যেমন ছাত্র রাজনীতি নিয়েও কিন্তু কিভাবে চলতে পারে ছাত্র রাজনীতি কিংবা আদৌ চলতে পারে কিনা এই নিয়ে কিন্তু রাজনীতিতে মারাত্মক রকমের মতভেদ আছে।
জি।
তো এই মতভেদের মধ্যে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বিএনপির যে অঙ্গ বা সহযোগী সংগঠন তাদের মতভেদ আছে। যেমন আপা যেটা বললেন যে ক্যাম্পাসে যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ আছে এখন পর্যন্ত, সেখানে বৈষম্য বিরোধীরা কিন্তু তৎপর আছে এবং তারা দাবি করছে তারা কোনো দলের অঙ্গ সংগঠন না, সেই জন্য তাদের এই অধিকার আছে। আবার অন্য পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা তো একটা রাজনৈতিক এন্টিটি, তাহলে তারা সক্রিয় থাকলে অন্যরা কেন সক্রিয় থাকতে পারবে না? এখানে কিন্তু মানে শিবিরের উপস্থিতি নিয়েও প্রশ্ন আছে।
হুম
কয়টা ক্যাম্পাসে শিবিরকে নিষিদ্ধ করে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে, এবং এটার যৌক্তিকতা নিয়েও কিন্তু প্রশ্ন আছে যে শিবির তো নিষিদ্ধ ঘোষিত ছিল না, মানে হাসিনা আমলের শেষ দিকে নিষিদ্ধ হয়েছে কিন্তু এর আগে তো ছিল না। তো কারা তাকে নিষিদ্ধ করলো এবং কেন নিষিদ্ধ করে রাখলো দীর্ঘদিন? যেমন জাহাঙ্গীরনগরে ঢাকা ইউনিভার্সিটিতে, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, তো নিষিদ্ধ ছিল, কারা নিষিদ্ধ করলো? দেখা গেছে যে জামাত বিএনপির সঙ্গে মিলে সরকার দেশ চালাচ্ছে কিন্তু ক্যাম্পাসে তারা নিষিদ্ধ। এটা একটা অস্বাভাবিক ব্যাপার। তো আমি মনে করি যে ছাত্র রাজনীতি যেভাবে চলছিল সেটার একটা প্রকাশ কিন্তু এখানে ঘটবে এবং আমি বরং একটু আশ্বস্ত যে পরিস্থিতিটা এখনও নিয়ন্ত্রণে আছে এবং কালকের ঘটনার পরে ঢাকা ইউনিভার্সিটিতে বাদ প্রতিবাদ হয়েছে কিন্তু সংঘাত হয়নি, সেটা কিন্তু একটা স্বস্তিকর ব্যাপার। সংঘাত হতে পারত।
এবং অন্যান্য ইউনিভার্সিটিতেও ছড়িয়ে পড়তে পারত। তো তবু এটা তো দুঃখজনক ঘটনা নিঃসন্দেহে, এবং এটা নিয়ন্ত্রণে কিন্তু মানে।